Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আর তুতুন খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আজকে একটা সপ্তাহের সাতটা দিনের মধ্যে আজকে দুটো দিন তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এটা হলো ডে থ্রি। চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু তুতুন সোনার ঘুম থেকে উঠে ব্রাশ করা সব কিছু কিন্তু অল কমপ্লিট। তো তারপরে কিন্তু আজকে আমি ভিডিওটা শুরু করেছি। তোমরা তো জানোই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করি ওকে কিন্তু আমি প্রতিদিনই ওই একটু কুসুম গরম জল টাইপের দিই, কিন্তু এখন যেহেতু অনেকটাই গরম তো সেই কারণে এমনি নর্মাল টেম্পারেচারের যে জলটা থাকে না সেই জলটাই ওকে দিই আর ও খায়। আর ওর জন্য কিন্তু এখনো পর্যন্ত আমি সেই ছ মাস থেকে এখনো আমি ওকে কিন্তু ফোটানো জলটাই খাবার। হ্যাঁ, একবারেই যে ফোটানো জলটা খায় তা নয়, মাঝে মধ্যে একটু বাড়ির যে জল হয়তো জল তেষ্টা পেলে তখন হয়তো বাড়ির যে জল আমরা খাই সেটাও খায়। আর এই যে আমার ফ্লাক্সে সবসময় গরম জল করা হয়েই থাকে, একটা জল মানে একটা বোতল ভর্তি করার পর আবার জলটা কিন্তু আমি এই ছোটো পাত্রের মধ্যে ঠান্ডা করতে দিই। ঠান্ডা ফুটানো জলটাকে ঠান্ডা করে ওকে কিন্তু আমি এখনো পর্যন্ত খাওয়াচ্ছি। তো যেহেতু এখন মানে অনেক রকম রোগ জ্বালা সব চারিদিকে হচ্ছে, সেই কারণে আমি এখন ঠিক করেছি যে তিন বছর পর্যন্ত কিন্তু আমি আমার তুতুন সোনাকে এই ফোটানো গরম জলটা ফোটানো জলটাই কিন্তু খাইয়ে যাব। তো সকালে একদিন ঘুম থেকে উঠে ওকে এই যে এখন বাজে নটা দশ পনেরো মতো, তো আজকে ভাবলাম ওকে একটু আমি ছাতুর শরবত দিয়ে দিই। তো এখানে আমি না এই ছাতুটা কিন্তু আমি কিনেছি, এটা আমার বাড়িতে বানানো হয় না, তোমরা চাইলে বাড়িতে বানিয়েও রাখতে পারো। নর্মাল ছোলা কিনে ভিজিয়ে সেটাকে ভেজে যেমন করে ছোলার ছাতু বানায়, মিষ্টি থাকলে মিষ্টিতে গুঁড়ো করাটা সব থেকে সুবিধা হবে। আর এটা আমি এখানে গণেশ ছাতু ইউজ করছি। ওরই যে ফুটানো জলটা থাকে না, ওই জলটার মধ্যে এক চামচের মতো মানে একটা নিজের আন্দাজ মতো দিয়ে দিই। আর তার সাথে তার সাথে কিন্তু আমি তাল মিছরি ইউজ করি। তাল মিছরিটাকে কিন্তু আমি আমার সুবিধার্থে আমি কিন্তু গুঁড়ো করে রেখে দিই। তো ও ঠাম্মি ওকে এটা খাইয়ে দিচ্ছে, আর ও না আমার কাছে এটা খেতে চায় না, তো সেই কারণে ওকে এদিকে খাইয়ে দিচ্ছে। আর ও সকালে এই যে ব্রেকফাস্ট বা যে টিফিনটা করবে আর কি, সেই টিফিনটা আমি বানিয়ে নিই। প্রতিদিন কিন্তু আলাদা আলাদা টিফিন থাকে। আজকে ওকে আমি দিচ্ছি যেমন চিঁড়ে, তার সাথে আমি দেবো খেজুর।
তো চিড়েটাকে আমি কিন্তু কড়াই, শুকনো কড়াই আগে ভালো করে নেড়ে নিই, তারপরে কিন্তু আমি কিছুক্ষণ ওই আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখি, দিয়ে বয়েল করে নিই। আর তার সাথে আজকে দিচ্ছি তিনটে খেজুর। আগের বারে আমি প্রতিদিন ওকে চেষ্টা করি সকালের দিকেই খেজুরটা দেওয়ার। হ্যাঁ, এক একদিন হয়তো দিই না, আরও আমার মেয়ে কলা দিয়ে কোনো খাবার সেভাবে খেতে চায় না, তো সেই কারণে আমি কলাটা ইউজ করি না, ওর জন্য খেজুরটাই দিই। তো খেজুরটা আমি কিন্তু ওভারনাইট সোক করে রেখেছিলাম, ফ্রিজে আমি রেখে দিই, যেহেতু এখন অনেকটাই গরম। আর এই যে আমি বিচিগুলো ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর হ্যাঁ, এটা বলি যে আমি কোন খেজুরটা ইউজ করি তোমাদেরকে দেখাই। আমি কিন্তু এখানে কিমিয়া গোল্ড খেজুরটা ইউজ করছি। এই খেজুরটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো। আগের বারে ওটা ওর বাবা তো অন্য খেজুর নিয়ে চলে এসেছিল, কিমিয়াটা পাচ্ছিল না বলে, বাট কিমিয়াটাই কিন্তু আমার বেস্ট মনে হয়। তো তারপরে চিড়েটা বয়েল হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে খেজুরের যে পাল্পটা বের করে রেখেছি ওটা আমি একদম ভালো করে মিশিয়ে নেবো। আমি খেজুরকে কখনো বয়েল করি না, কারণ আমি মনে করি খেজুরকে বয়েল করলে ওর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়, সেই কারণে। তো এমনি যদি ভিজিয়ে রাখি কোনো ড্রাই ফ্রুটস, কোনো খের উপকারিতাটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তো তারপরে কিন্তু আমি একটু নিজে খাবো বলে এবার রেডি হয়ে গেছি। আর সকাল থেকে সেভাবে আজকে কিছু খাওয়া হয় না, অন্যদিন চা খাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি একটু লেবুর শরবত বানাচ্ছি আর তার সাথে একটা বিস্কিট খাবো। এখন বাজে প্রায় ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যে। যেহেতু আজকে আমরা অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠি, আটটা সাড়ে আটটা বেজে যায়, তো আমাদের খেতে সব কিছু করতে কিন্তু একটু দেরি হয়ে যায়। আর তুতুনও আমাদের সাথে সেইভাবেই কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি যে তুতুন কিন্তু আমাদের বড়দের সব রকমের রান্না খেতে পারে। আমরাও যে বাড়িতে গুঁড়ো লঙ্কা খাই সেই রকম কিন্তু ব্যাপার না, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে যে রান্না করি। এই যে আমি তোমাদেরকে রান্নাতে আলু কুঁদরি ভাজা, কুলেখাড়ার একটা তরকারি করব, এই আলু কুঁদরি ভাজা কিন্তু আমার তুতুন অবশ্যই খাবে। সব রকম তরকারি ওকে আমি প্র্যাকটিস করাই খাওয়ানো।
A few moments later.
এখানে কিন্তু আমার খাবারটা আমি হয়ে যাওয়ার পর ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। এই দেখো একটু চাপ চাপ হয়ে গেছে। একটু চাপ চাপ খেলে ওর পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকবে। আর ও যে একদম পাতলা খেতে পছন্দ করে তাও না, একটু চাপ চাপটা দিই যাতে পেটটা ভর্তি থাকে। আর চিড়ের উপকারিতা তো তোমরা জানো, সঠিকভাবে যদি তোমরা চিড়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারো বাচ্চাদের কিন্তু কোষ্ঠকাঠিন্যতা দূর হয়। তো ওকে আমি খাইয়ে ওকে বাইরে নিয়ে চলে এসেছি। ওর এখন কিন্তু খেলার টাইম, একদমই ও দুপুরে ঘুমাবে, আর কিন্তু মাঝে ঘুমাবে না। ওই বাইরেটা এখানটায় দাঁড়িয়ে থাকে আমাদের গেটের সামনেটায়, আর গরু এসেছিলো বলে খুব আনন্দ পাচ্ছিল। তো চলো এবার আমি কিন্তু রান্না বান্না করি।
Five minutes later.
চলো আজকে আমাদের না ডাল হবে না, তো সেই কারণে আজকে ওর জন্য কিন্তু আমি একটু আলাদা করে ডালটা করে নিচ্ছি। যদি আমাদের বড়দের ডাল হয়ে যায় থাকে তো আমি আলাদা করে ডাল করি না। তো আজকে দিচ্ছি কুলেখাড়া, তো তার সাথে আছে কুলেখাড়া শাক কিন্তু বাচ্চাদের জন্য অনেক অনেক উপকারী। আর তার সাথে পেঁপে দিচ্ছি আর আলু দিচ্ছি। আজকে সবজিটাও ঠাম্মি কেটে রেখেছে, আর একটু বিনস দিচ্ছি।
সব কিছু ভালো করে পরিষ্কার করে ধোয়াও আছে। আর মুসুরির ডাল দিচ্ছি তার সাথে। সব কিছু কিন্তু আমি একটু প্রেসার কুক করে নেব। আচ্ছা, আর বলে থাকি আমরা কম বেশি কিন্তু সবাই জানি কুলেখাড়া কতটা উপকারী। কুলেখাড়ায় থাকে মানে যাদের শরীরে রক্ত কম, অ্যানিমিয়ার সমস্যা আছে, রক্তাল্পতা এবং যেসব মানে হজম করতে সমস্যা হয় সেসব এর জন্য কিন্তু কুলেখাড়ার উপকারিতা অনেক গুণ। আর আমি তুতুনকে কিন্তু প্রায়শই কুলেখাড়াটা খাইয়ে থাকি, তার সাথে পালং শাকটাও দিয়ে থাকি। কিন্তু এখন যেহেতু সিজনাল জিনিসটা বেশি দেওয়াটা বেটার, এখন সেভাবে না পালং শাকটা কিছু পাওয়া যায় না। তো যাই হোক, নুন হলুদ দিয়ে আমি কিন্তু কুক করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু যদি বড়রা রান্না করে খাও ভীষণ ভালো হবে। কুলেখাড়া যেটাতেই দেবে সেটাই কিন্তু আমি মনে করি সুন্দর করে রান্না করলে কিন্তু সুন্দরভাবেই খেতে লাগে। আর এই যে এই পাশে কিন্তু আমাদের জন্য আলু আর কুঁদরিটাকে নুন মাখিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি ভাজা করে নিচ্ছি। এটা কিন্তু আমি একটু লঙ্কা দিইনি, শুধু সামান্য একটু পোস্ত দিয়েছি আমার তুতুন সোনা যাতে খেতে পারে। আর এটা আমি যখনই রান্না করি এটা হাসির কথা বলে রাখি, তুতুন সোনা এসে আমাকে বলে যে মা তরকারিতে লঙ্কা দেবে না, ও জেনে গেছে যে লঙ্কা জিনিসটা ঝাল। যাই হোক, এইভাবে তুতুন সোনার ডালটা কিন্তু আমি যেহেতু প্রথমে তেল দিইনি, তো যেহেতু দুপুরবেলা খাবে তাই একটু টেস্টি টেস্টি করে বানানোর চেষ্টা করি। বাচ্চাদেরকে যত টেস্টি করে খাবারটা দিতে পারি ওর কিন্তু খাবারের প্রতি আগ্রহটা বাড়ে। আর আমি তো তোমাদেরকে বলে রেখেছি, আমার তো বাচ্চাকে আমি এইভাবেই অভ্যেস করেছি যে বড়রা যা খাবো আমরা কিন্তু তাই ওকে দেওয়ার চেষ্টা করি, যাতে ওর খাবারের প্রতি, খাবারের থালাটা দেখে ওর কিন্তু ইন্টারেস্ট বাড়ে। সত্যি তাই কিন্তু হয়েছে আমার মেয়ের সঙ্গে। চলো
One hour later.
আজকে ওকে আমি কিন্তু ফল হিসেবে এই কাঁঠালি কলাটা দিচ্ছি। ও ভীষণ ভালোবাসে খেতে। একটু একটু কাঁচা আছে দু একটা, আর একটা নরম হয়ে গেছে, ভাবছি ওটাই আজকে দিয়ে দেবো। আর এইদিকে আমি কিন্তু রান্না করছি, আর ওর ঠাম্মি কিন্তু ওকে ওর এখন কলা খাওয়ানা নানা রকম সবকিছু করিয়ে দেবে। আর একটা ভালো কথা আমি বলে রাখি যে আমার মেয়ে এখন দু বছর দু মাস, ও কিন্তু হিসু পটি সবকিছুটাই বলতে পারে ওর যখন যেটুক যেটুকুন পায়।
হুম, আপেল কোথায়?
আর আমি তো ওকে হাগিস সেভাবে পরাই না, শুধু রাত্রি ছাড়া।
আপেল নেই। কোথায় আপেল? ঠিক। তারপরে কি আছে আপেলের পরে? হ্যাঁ, কি বুঝতে পারছি না। এখন স্নান হয়ে গেছে তো, এবার তুমি কি করবে? হ্যাঁ, কি খাবে? ভাত খাবে? খিদে পেয়েছে? ভাত খাবে? ভাত খেতে ভাল লাগে? ভাত খেতে ভাল লাগে সোনা? কি দিয়ে ভাত খাবে? জুজু দিয়ে। চলো চলো।
এই যে দেখো বন্ধুরা, ওর জন্য কিন্তু আমি খাবার নিয়ে চলে এসেছি। আর ওর জন্য আছে পাবদা মাছ ভাজা, কুলেখাড়ার তরকারি, মোচার তরকারি, আর হচ্ছে আলু কুঁদরি ভাজা। ও কিন্তু সবগুলো একটু একটু করে খাবে। কুলেখাড়ার তরকারিটা একটু কম পছন্দ করে, কিন্তু মোচার তরকারিটা খেয়ে নেবে। আর এই যে ভাতটা এইভাবে রেডি করে নিয়ে চলে এসেছি। দেখো ভাতটাকে আমি নর্মালভাবে খাওয়াতেই পারি, বাট আমার সুবিধার্থে ওকে আমি এইভাবে চামচে করে করে একটু খাইয়ে দিই।
চলো, ও কিন্তু ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপরে ঘুম থেকে উঠেই আমার যে কাজটা থাকে, ওকে কিন্তু প্রায় হাফ গ্লাসের মতো জল খাওয়ানো। আর ওই যে নতুন নতুন কাপে, কাঁচের কাপে জল খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আর তার সাথেই পাউডার নিয়ে খেলতে। যাই হোক, একটু ঘুরতে নিয়ে গেছিলাম, ঘুরতে নিয়ে এসে ওকে কিন্তু আজকে আমি পেডিয়াশিওরটা দিচ্ছি। হ্যাঁ, প্রায় দিনই ও পেডিয়াশিওরটাই খায়, এক একদিন সেরিগ্রো দিই, এক একদিন কিছু খাবার বানিয়ে দিই। কিন্তু সন্ধ্যের টাইমটা, মানে আমি বলতে চাইছি এই যে ছটা কি সাড়ে ছটার মধ্যে কিন্তু
One hour later.
আমি ওকে এই লিকুইড জাতীয় জিনিসগুলোই খাওয়াই। সেরিগ্রো যদি খাওয়াই আমি একদম অল্প খাওয়াই। আর সন্ধেবেলায় ওই সাড়ে সাতটা থেকে আটটার মধ্যেও, যেহেতু রাত্রে অনেকটা ভাত খায়, তাতে কোনো প্রবলেম হয় না হজমে। তো ওকে কিন্তু আমি মাঝে আবার একটু টিফিন করাই, কোনোদিন পাস্তা বানিয়ে দিই, অল্প খাই কিন্তু আমি তবুও বানিয়ে দিই, কখনো প্যানকেক বানিয়ে দিই। এর সঙ্গে এর আগে তোমার সঙ্গে শেয়ার করেছি। আজকে ওকে যেমন কি দিয়েছি জানো, ওকে আজকে আমি দিয়েছি মুড়ি, তার সাথে দিয়েছি তোমার এ আমাদের আজকে একটু তরকারি যে ডাল সেদ্ধ হবে না, মানে একটু মুগ কলাই রাজমা যে জাতীয় যে জিনিসগুলো সেদ্ধ করেছি সেটা সেদ্ধ দিয়ে কিন্তু ওকে আজকে আমি মুড়িটা খাওয়াচ্ছি। আর ও ভীষণ ভালোবাসে কলাই জাতীয় জিনিস খেতে। ওকে আমি বসে বসে মুড়িটা খাইয়ে দিলাম। তো আজকে আমি এখানে রান্না করছি তরকার ডাল, আর আজকে ওকে আমি একটু শর্টকাটে বানিয়ে দিয়েছি একদম টবগা খিচুড়ি, জাস্ট গাজর আর তার সাথে দিয়েছি কুমড়ো আর ছোটো ছোটো করে একটু আলু কেটে খিচুড়ি বানিয়ে দিয়েছি। ব্যাস, একদম নুন হলুদ তেল দিয়ে একদম সুন্দর একটা পুষ্টিকর খাবার। আর তার সাথে কিন্তু একটা ডিমের পোচ দিয়েছি, খুব হালকা অয়েলে জাস্ট নর্মাল ভাবে ভেজে দিয়েছি, এমনটা নয় যে কুসুমটা কাঁচা আছে, কুসুমটা অবশ্যই ঠিকঠাক মতো ভেজে খাইও। চলো আজকের মতো গুড নাইট, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। টাটা।